আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে, মনে হয় সাবস্ক্রাইব করার মতো, তাহলে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে। আর যদি ভালো না লাগে, বিরক্ত লাগে, আমাকে দেখলে গোসা হয়, তাহলে দেখতে থাকেন, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমার যেই ভিডিও টপিক সেটা হচ্ছে ডাকসুর ভিপি নূর হোসেন তিনি। তো আজকে কেন তার এই বিষয়টা নিয়ে আমি হঠাৎ করে ভিডিও বানাচ্ছি, কথা হচ্ছে আজকে আপনার তার দেশের বাড়ি হচ্ছে আপনার চরকাজলি উপজেলা, যেটা হচ্ছে আপনার পটুয়াখালীর একটা অঞ্চল। তো সেই উপজেলায় তিনি আপনার কুরবানি ঈদ করার জন্য এলাকাতে গিয়েছিলেন। তো এলাকাতে যাওয়ার পর আজকে মনে হয় ঈদের তৃতীয় দিন না চতুর্থ দিন। তো আজকে তিনি তার খালার বাড়ি দশমিনায় যাওয়ার জন্য মোটরসাইকেল বহর নিয়ে দশমিনা যাওয়ার জন্য রওনা হয়েছিলেন। তো হওয়ার পরে আপনার দশমিনা ও গলাচিপার যে সংযোগ বন্দর, এটা হচ্ছে উলানিয়া বন্দর একটা জায়গা, সেইখানে তিনি আপনার চা পান করার জন্য মোটরসাইকেল বহর থামান। তার সাথে থাকা সঙ্গী বন্ধু বান্ধব সবাইকে নিয়ে তিনি চা পান করতে বসেন। তো নূর হোসেনকে হয়তো অনলাইনের কারণে আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি তারা হয়তো নূর হোসেনকে অনেকেই চিনি। আমার আম্মা কিন্তু নূর হোসেনকে চিনেন, আমার বাপেও চিনে না। এরকম অনেকে আছেন নূর হোসেনকে চেনেন না, বা অনেকে আছেন ইয়াং শ্রেণী হয়তো ফেসবুকে এতটা অ্যাক্টিভ না, যার কারণে নূর হোসেনকে হয়তো চিনেন না। তো নূর হোসেন ওইখানে চা পান করতে করতে, আজকে আপনারা জানেন 15ই আগস্ট জাতীয় শোক দিবস। অনেকেই আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে কিছু কিছু দিবসে আমরা আমাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমরা এগুলোকে পজিটিভ নেই না। যারা আওয়ামী লীগ করে তাদের জন্য আজকে বিশেষ দিবস, আর যারা হয়তো বিরোধী দলের রাজনীতি করে তাদের মধ্যে কিছু অংশের মানুষ এই দিবসটাকে সম্মান করে, আবার কিছু অংশের মানুষ হয়তো এটা নিয়ে বিতর্ক করে। তো আমি ওইদিকে যাচ্ছি না, তো যার যার দৃষ্টিভঙ্গি থেকে। তবে আমার মনে হয় এটা উচিত যে আমাদের যারা জাতীয় নেতা আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বা আমাদের যেই হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, তাদের যে, বা মাওলানা ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, তাদের যেই জন্ম বা মৃত্যু দিবসগুলো অবশ্যই আমাদের জন্য ভ্যালু রাখে। আর যেহেতু তারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। একজন বাঙালি হিসেবে এটা আমি দোয়া করি, আপনি হয়তো নাও করতে পারেন। তো তারপরে যাই হোক, তো এই দিবসটা আপনার আওয়ামী লীগের জন্য খুবই খুবই একটা স্পর্শকাতর দিবস। কেন? কারণ বাংলাদেশে আওয়ামী লীগ যেই মানে প্রতিটা নেতা মুখে মুখে যদিও দাবি করে আর কি, যেই মানুষটার নাম দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ টিকে আছে অনেকটাই, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই মানুষটাকে নিয়ে যখন কেউ কোনো কটূক্তি করবে, আপনার খেয়াল রাখা উচিত, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যদি ক্ষমতায় নাও থাকে, আপনি যখন এমন একটা এলাকায় যাবেন যেখানে আপনি এমন একটা মানুষকে নিয়ে কটূক্তি করবেন, তাহলে আপনার জন্য ধোলাই ভাই খুবই এটা খাইতেই হবে। ওই যে কয় না আমগো এলাকায় কয় আর কি, যে আপনার যেমন কর্ম তেমন ফল। আবার হচ্ছে যে ওই আরও কিছু স্লোগান আছে বা প্রবাদ বাক্য আছে। তো নূর হোসেন ওইখানে চা খাইতে গিয়া আপনার তিনি এক পর্যায়ে বলেন যে 15ই আগস্ট জাতীয় শোক দিবস কেন হবে, এটার এত ভ্যালু কি আছে, এত এই দিনে আপনার এত গরু জবাই দেওয়ার দরকার কি, এত গোশত টোস্ত খাওয়ানোর দরকার কি, হ্যাঁ এগুলা প্রয়োজন নাই, এগুলা ইন্ডিয়ার একটা চাল, এগুলা সরকারের উপরে ইন্ডিয়া একটা কাহিনী করে এই 15ই আগস্টকে আপনার এই লেভেলে নিয়ে আসছে।
তো ওইখানে চা দোকানে যারা চা পানরত অবস্থায় ছিল, আপনার বেশিরভাগ ছিল সাধারণ মানুষ আর হচ্ছে আপনার Awami League supporter plus Jubo League সাপোর্টারের একটা শ্রেণী এখানে ছিল। তো তারা বেসিক্যালি নূর হোসেনকে এখানে অনেকে চিনে না। তো না চিনার কারণে এই বক্তব্য দেওয়ার পর আপনার কি মনে হয় না যেটা নূর হোসেন না দিয়ে যদি আওয়ামী লীগের কোনো রানিং এমপি সাহেবও বা বিএনপির যদি একজন এমপি সাহেবও কোথাও গিয়ে এই কথা বলে, তিনি কিন্তু পাবলিকলি মাইর খাবেন। এখন এটা যদি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের কোনো কটূক্তি কোনো ছাত্রলীগ নেতা তিনিও যদি করেন, আর যদি বিএনপি ক্ষমতায় থাকে বা নাই থাকে, ধোলাই কিন্তু ভাই নির্ঘাত। হ্যাঁ, ওই যে বলে না যে আপনার একটা মানুষ কথা বলতে শিখে 3 থেকে 5 বছরের মধ্যে, তবে কোথায় কোন কথাটা বলতে হবে সেটা শিখতে শিখতে তার সারা জীবন চলে যায়। আর এই জিহ্বার বা এই কথার যদি একটু অপব্যবহার হয়, সেটার কারণে আপনাকে যে কতটুকু অপদস্থ হইতে হবে সেটা বিভিন্ন সময় আমরা জানি। আর পবিত্র কোরআনেও আছে যে মানুষ তোমরা যা মানে লাঞ্ছনা ভোগ করো বা যেই শাস্তিগুলো তোমরা তোমাদের জীবনে পাও, সবই হচ্ছে তোমাদের দুই হাত এবং জিহ্বার কামাই, মানে বেফাস কথা আর দুই হাতে আমরা যে অপকর্মগুলো করি। তারপর আল্লাহ বলছেন যে আমি তো তোমাদের অনেক কিছু ক্ষমা করে দিই, নিশ্চয়ই আমি রহম। তো আমরা তো মানুষ, আমাদের মধ্যে এত ক্ষমা টমা মেন্টালিটি নেই। তার উপরে আওয়ামী লীগ সরকার 13 বছর ক্ষমতায়, তারপরেও নূর হোসেন যখন এই ধরনের কথা বলে, আমি জানি না তিনি এই ধরনের কথা বলার আগে একজন ঢাকা ইউনিভার্সিটির আপনি ভিপি, সো আপনি একটা লেভেলের মানুষ। তবে এই নূর হোসেনের কিন্তু আপনার, তো যাই হোক আমি আগে এটা বলে নিই, পরে অন্য কথা হলো বলছি। তো ধোলাইয়ের এক পর্যায়ে আপনার ওইখানের কোনো একজন ভাই বা তার সাথে থাকা যে সঙ্গী সাথীরা ছিল সবাই ধোলাই খাইছে, ইচ্ছে মতো ধোলাই খাইছে। খাওয়ার পরে আপনার ওইখানের স্থানীয় যেই থানা পুলিশ প্রশাসন আছে, আপনার মোর্শেদ, উনি ওই এলাকার স্থানীয় যিনি ওসি আছেন, তো ওসি মোর্শেদের কাছে খবর যাওয়ার পরে পুলিশ পাঠিয়ে নূর হোসেনকে আপনার উদ্ধার করা হয়। তাকে স্থানীয় থানা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করার পর তিনি বাড়ি চলে যান। এখন এই বিষয়ে আপনার যেই কি বলে উলানিয়া বন্দর বা আপনার ওই যে গলাচিপা এলাকার যিনি উপজেলা চেয়ারম্যান আছেন, তিনি বলেছেন, তার নাম হচ্ছে শাহিন শাহ মেবি, তিনি বলেছেন যে নূর হোসেনকে আসলে স্থানীয় মানুষরা চিনতে পারেনি। আর আজকে যেহেতু একটা বিশেষ দিবস, এই দিবসে যখন বঙ্গবন্ধুকে নিয়ে তিনি কটূক্তি করেছেন বা এই দিবসটা সম্পর্কে কটূক্তি করেছেন, তো স্থানীয় মানুষ আসলে আবেগের বশে বা সেন্টিমেন্টাল হয়ে তাকে এই গণধোলাই দিয়েছে। এটা ছিল খবর। এখন আপনি আসেন যে এই নূর হোসেনের ব্যাপারে একটু কথা বলা দরকার। এই মানুষটাকে আমি প্রথম থেকে পছন্দ করতাম যখন তিনি ছাত্র আন্দোলন কোটা সংস্কারের ব্যাপারে কথা বলেছেন, এখনও পছন্দ করি। তবে তার যে অবস্থানটা সেটা আমার কাছে কিছুটা খুবই ধূর্ত প্রাণী মনে হয়। কারণ এই নূর হোসেন সর্বপ্রথম যখন ডাকসুর ভিপি হওয়ার আগে বিভিন্ন সময় সরকারের সমালোচনা করেছেন, তো স্বাভাবিক কারণেই আমাদের বাংলাদেশে এটা আমাদের একটা রাজনৈতিক কালচার, ক্ষমতাসীন সরকারের যিনি সমালোচনা বেশি করবেন তাকে বিরোধী দলের তারা খুব সাপোর্ট দিবেন। তো নূর হোসেন কিন্তু আপনার বিএনপি বা জামাতপন্থী বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যেগুলো আওয়ামী অ্যান্টি রাজনীতিবিদ, তারা কিন্তু নূর হোসেনকে খুব সাপোর্ট দিয়েছিল। তো সেই সাপোর্ট থেকে তিনি কিন্তু ডাকসুর ভিপি হয়েছেন। এখন ভিপি হওয়ার পরে আপনাদের সবার নিশ্চয়ই খেয়াল থাকার কথা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাকসুর যেই কেন্দ্রীয় প্যানেল ছিল তাদেরকে তিনি চা চক্রের আমন্ত্রণ জানিয়েছিলেন গণভবনে। তো নূর হোসেন খুবই ধূর্ত মানুষ বা খুবই চালাক মানুষ কিনা আমি জানি না, বোকাও বুঝি না চালাকও বুঝি না, ওই অনুষ্ঠানে গিয়ে তিনি যে বক্তব্য করেছেন এরপর থেকে নূর হোসেন কিন্তু হারাই গেছেন। কারণ তিনি ওই অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে তিনি শেখ হাসিনার মাঝে তার মায়ের কি বলে যে মায়ের চেহারা তিনি খুঁজে পান। তিনি শেখ হাসিনাকে এক ধরনের মাই বলেছেন যে আপনার চেহারা আমি আমার মায়ের চেহারা, কারণ আমরা জানি যে নূর হোসেনের আম্মা নেই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তো নূর হোসেন শেখ হাসিনার মাঝে তার মায়ের প্রতিলিপি খুঁজে পেয়েছেন। আবার তিনি বলেছেন যে তিনি স্কুল জীবন থেকে ছাত্রলীগ করতেন। তো এই ধরনের বক্তব্যগুলো দেওয়ার পরে যারা নূর হোসেনের একটা সাপোর্টিং শ্রেণী ছিল, যারা হয়তো আওয়ামী লীগ সরকারকে অপছন্দ করতো, তারা কিন্তু নূর হোসেনের পিছন থেকে সরে গেছে। এরপরে বিভিন্ন সময় নূর হোসেন তার এই বিতর্কিত কর্মকাণ্ড, কখনো তিনি আওয়ামী লীগ, কখনো তিনি বিএনপি, বা কখনো তিনি নিরপেক্ষ থাকার চেষ্টা করেছেন। তো এই বিভিন্ন ঘটনাগুলো করে নূর হোসেন কিন্তু সাধারণ মানুষের কাছে তার যেই জনপ্রিয়তা ছিল, অর্জন ছিল, সেটা কিন্তু তিনি নষ্ট করে দিয়েছেন। তো একটাই কথা, এখানে আমার এই বক্তব্যগুলোতে আবার অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কারণ কে কার ভক্ত ভাই কথা বলতে গেলে ভয় হয় যে কে কোন দৃষ্টিতে আমাকে দেখেন। তা আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে যেই ইস্যুগুলো থাকে সেগুলো নিয়ে কথা বলার, সেগুলো সম্পর্কে যুক্তিতর্ক বিশ্লেষণ আনার। তো নূর হোসেন নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে নূর হোসেনকে আপনি কি মনে করেন, তিনি কি আসলে এই ছাত্রলীগ যেহেতু তিনি দাবি করেছেন অনলাইন, এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে গিয়া এর আগে তিনি যত কথা বলছেন, আপনাদের একটু খেয়াল থাকা উচিত যে তিনি প্রধানমন্ত্রী সহ আপনার বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা সহ সেগুলো সম্পর্কে কিন্তু তিনি গণভবনে যাওয়ার আগে বেশ কয়েকটা প্রশ্ন তুলেছিলেন। নির্বাচনের স্বচ্ছতা, তারপর হচ্ছে যে ডাকসুর যে নির্বাচন ছিল সেটারও স্বচ্ছতা, এই ধরনের বিষয়গুলোকে তিনি সামনে এনেছিলেন খুব স্ট্রংলি পত্রিকার মাধ্যমে। তারপর হচ্ছে আপনার টিভিতে গিয়ে আমরা দেখেছি যে তিনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির সাথে তিনি টকশোতে গিয়েছেন, সেখানে তিনি সরকারের কড়া সমালোচনা করেছেন। কিন্তু যখন তিনি প্রধানমন্ত্রীর সামনে গিয়েছেন তখন কিন্তু আমরা যেই নূর হোসেনকে দেখেছি টিভি, টেলিভিশন, মিডিয়া, সেইখানে কিন্তু ওই নূর হোসেন কোথাও না কোথাও গায়েব ছিল। আর এক ধরনের মনে হচ্ছিল যে তিনি আসলে চাটুকারিতা করছেন। এটা আমার ব্যক্তিগত মতামত আর কি, আপনার কাছে হয়তো অন্যরকমও মনে হতে পারে, অনেক ছাত্রলীগের ভাইদের আবার গায়ে লাগতে পারে। তো আমার কাছে মনে হয়েছে যে তিনি খুবই সুবিধাবাদী দল, আপনার যে সুবিধাবাদী একটা ক্যারেক্টার, যে তিনি যখন যেখানে যান ওইখানের পানির মতো আর কি, যখন যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আকার ধারণ করেন। তবে এটা আসলে উচিত না। আর বাংলাদেশের কিছু আমাদের জাতীয় নেতা আছে, এটা যারা ছাত্রলীগ করেন বা আপনি বিএনপি করতে পারেন, জামাত শিবির করতে পারেন, জাতীয় পার্টি করতে পারেন, আমাদের প্রত্যেকের উচিত বাংলাদেশের যে জাতীয় নেতাগুলো আছে তাদেরকে সম্মান করা। আমি যে দলেরই হই, যেই দলেরই মানুষ আমি হই, আমি যদি একটা জাতীয় দলের নেতাকে সম্মান না করি অন্য একটা দলের, তাহলে আমি যার ভক্ত, আমি যেই দল করি, আমার দলের নেতাকে আরেকজন মানুষ সম্মান দিবে আমি কিভাবে আশা করি? আজকে আমিও একটা অন্য দলের বড় নেতাকে গালি দিলাম, বঙ্গবন্ধুরে গালি দিলাম, কালকে দেখা গেছে আমার শহীদ জিয়ার দল করি আমি, আমার গালি দিবে। আমি যদি আওয়ামী লীগ করি তাহলে আমি শহীদ জিয়ার গালি দিলাম, তাহলে কালকে আমার দিবে। কারণ প্রতিটা মানুষই তার নেতার প্রতি ভক্ত বা তার অনুগত, এটা তার গায়ে লাগবে। এটা নূর হোসেন সাহেব থেকে শুরু করে সবারই বোঝা উচিত। আপনারাও যারা অনলাইনে রাজনীতি করেন, সোশ্যাল মিডিয়াতে রাজনীতি করেন বা বাস্তবিক জীবনে রাজনীতি করেন, অন্যকে সম্মান দেওয়ার মাঝে আসলে সম্মানটা অর্জন করা যায়। আমি এটা বিশ্বাস করি। ইভেন আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যে আমার অনেক হ্যাটার শ্রেণী আছেন, আমার অপছন্দ করেন, নানান ধরনের কটূক্তি মন্তব্য করেন। তো আমি চেষ্টা করি যে আপনাকে গঠনমূলকভাবে আপনাকে আমি উত্তরটা দেওয়ার জন্য। কারণ ওই যে জিহ্বা, বললাম না যে জিহ্বার অপব্যবহারের কারণে মানুষ আমাকে পছন্দ করবে, আমার এই জিহ্বার অপব্যবহারের কারণে মানুষ আমাকে অপছন্দ করবে। তো সিদ্ধান্তটা আপনার যে আপনি কতটুকু ভালো মানুষ। আর কোরআনে আছে, অ্যাজ এ মুসলিম যদি আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা মুসলমান অন্য মুসলমানকে তার জিহ্বার হাত মানে জিহ্বা থেকে, মানে তার বাজে মন্তব্য, বাজে কথা, গালি থেকে আপনার বিরত থাকতে হবে, তাকে সম্মান করতে হবে। আর আমি চাই আমাদের যে নোংরা পলিটিক্সের যে ধারা আছে, সেই ধারা থেকে আমি, আপনি, আমরা যারা ইয়াং জেনারেশন আছি, যারা আমরা ডিজিটালাইজড হয়েছি, তাদের উচিত যে অন্য দলগুলোর প্রতি বা অন্য নেতাগুলোর প্রতি আমাদের সম্মানাত্মক মনোভাব রাখা উচিত। আমি মনে করি যদি আওয়ামী লীগ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান দেখায়, বিএনপির তারাও কিন্তু কালকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান দেখাবে। এখন এই শুরুটা কে করবে? এই শুরুটা করার জন্যই আসলে আমি চাচ্ছি যে আমরা শুরু করতে হবে। আমাদের নেতারা হয়তো কখন শুরু করবে আল্লাহ ভালো জানে। তাদের জন্য আমাদের দোয়া করতে হবে যাতে তারা পারস্পরিক এই সম্পর্কটা আমরা চাই যে দল আমরা যেটাই করি ফান্ডামেন্টাল বিষয়ে আমাদের কথা হবে, ইস্যুতে কথা হবে, কিন্তু পারস্পরিক সম্মানবোধটা থাকলে প্রতিটা দলের কর্মীরাই ভালো থাকবে, ঝগড়া কম হবে। তো আজ এই পর্যন্ত। যদি আমার কথাগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকেন, ভালোবাসা দেখতে দেখতে হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।